সেদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কথা কইতে গিয়ে প্রশ্ন মনে আসছিল যে প্রফেসর ইউনুস কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কৃষি মন্ত্রণালয় দিছে এখন দেখতেছে উনি কাজটা ঠিকই করেছেন এই কৃষির ক্ষেত্রে যে কি বিশাল রাহাজানি চলতেছে সেটা পুলিশ দিয়ে ঠিক না করলে সম্ভবত আমাদের মুক্তি নাই আর একটু খুলে বলি আপনারা জানেন যে কৃষি আমরা কিনি তার দামের মাথা মুন্ডু কিছুই নাই মেলা দামে আমরা কৃষিপণ্য কিনি কিন্তু কৃষক তার পকেটে টাকা যায় না আমরা পরিবহনের সময় সিন্ডিকেটের কথা জানি কিন্তু সেটা পুরা চিত্র না কিন্তু কৃষি সেক্টরে একটা স্তরে না নানা স্তরে সিন্ডিকেট এই জন্য কৃষক আর ভোক্তা হিসাবে আমরা নিজেরাই শুধু আর্থিক ক্ষতির মুখোমুখি হইতেছি না আমাদের দেশের খাদ্য নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তেছে মানে আমরা ভবিষ্যতে পর্যাপ্ত খাদ্য পাবো কি না সেটাও একটা সমস্যার বিষয় আমাদের আঠারো কোটি মানুষের দেশ প্রচুর খাবার উৎপাদন করতে হয় সেটা যদি ঝুঁকির মুখে পড়ে তাহলে আমাদের জন্য বিরাট বিপদ যাই হোক আমরা একটু বিষয়টা বিস্তারিত কৃষক ভাইদের তো জানা দরকারই আর যারা বাজারে গিয়া শহরে দোকানদারের সাথে কথা বলেন বার্গেন করেন জিনিসপত্রের দাম কেন বেশি তাদেরও এটা জানা দরকার আমরা হাসিনা বড় বড় প্রকল্পের চুরি নিয়ে কথা বলি সাথে আসে ব্যাংক ডাকাতির কথা অর্থনৈতিক খাতকে পঙ্গু করার কথা বড় প্রকল্প তো একবার হয় মানে ধরেন ব্রিজ একবার হয় রাস্তা টাস্তা কিন্তু খাদ্য আর কৃষি তো প্রত্যেক দিনের ঘটনা গত পনেরো বছর ধরে প্রত্যেক দিন আমরা আওয়ামী সোরদেরকে এইভাবে টাকা দিয়ে আসতেছি এবং এই টাকাটা এখনো পাইতেছে এই যে খাতের কোথায় কিভাবে কেমনে দাম বাইরে যায় এটা কিন্তু সাধারণ মানুষের কাছে দৃশ্যমান না পদ্মা সেতুর মতো বাজারে এক কেজি পেঁয়াজের দাম বাড়লে মানুষ বিরক্ত হয় কিন্তু বুঝতে পারে না কোথায় কিভাবে ঘটনা তাই ভাবলাম বিষয়টা একটু পরিষ্কার করি এটা বুঝতে পারি পেঁয়াজ দেখি যে পেঁয়াজ আমরা বেশি আমরা যা খাই তার চেয়ে বেশি উৎপাদন করি তাও আমাদের পেঁয়াজ আমদানি করতে হয় কেন ইন্ডিয়া থেকে আর এমন ধারণা তৈরি করা হয় যে পেঁয়াজ না আসলে আমাদের রান্না বান্না বন্ধ হয়ে যাবে গত রমজানে একশো টাকা কেজি ছিল না পেঁয়াজ এই রমজানে কত খাইতেছেন তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইতেছেন তাই না কি ম্যাজিক কোন ম্যাজিক প্রফেসর ইউনুস ম্যাজিকে ইন্ডিয়ান পেঁয়াজ আমরা আনি না এরই হইতেছে ম্যাজিক তাও আবার কেউ কেউ বলে যে আগেই ভালো ছিলাম সিন্ডিকেটকে ঠান্ডা করেন পুরা বাজার ঠান্ডা হয়ে যাবে সিন্ডিকেট হইতেছে ইংরেজি শব্দ ইংরেজি শব্দ জন্য যে ঠিক শব্দ তা না বাংলা মানে হইতেছে চক্র বা আতাত মানে অনেকে একসাথে একটা কাজ করে হাসিনা আর মোদী একসাথে হইয়া বাংলাদেশে ফেসিবাদ চালাইছে না তাই আমরা এটাকে হাসিনা মোদির সিন্ডিকেট করতে পারি তো ব্যবসায় যখন সিন্ডিকেট বলি আমরা তো তখন এটা কিছু ব্যবসায়ী একত্র হইয়া পণ্যের সরবরাহ উৎপাদন এবং দাম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ বাজারকে করে। যেমন ধরুন সোয়াবিন সোয়াবিন তেল কে করে এই যে মেঘনা গ্রুপ টিকে গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা এরা সোয়াবিন তেলের সিন্ডিকেট চালায় মেঘনা কিন্তু একাত্তর মালিক মানে আওয়ামী লীগের শয়তানগুলো টাকা রাখার গেলে মূল জায়গা ছিল গত পনেরো বছরে হেন কোনো অন্যায় নাই ব্যবসার জন্য যা করেন ভ্যাট নাও দেওয়া অন্যায়ভাবে গ্যাস সংযোগ নেওয়া তাপসের সাথে মিলা ব্যাংক করা এখনো সে হাজার কোটি টাকার গ্যাস অন্যায়ভাবে ব্যবহার করছে এই যে এই যে মেঘনা টেকনা টিকে গ্রুপ মূলত হইতেছে এস আলমের বি টিম পনেরো বছর ধরে কাজ করেছে এখন এই টিকে গ্রুপ এস আলমকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচারে সাহায্য করেছে এটা ঠিক করলো যে সব তেলের দাম বাড়াবে তাই সরকারকে চাপ দেওয়ার জন্য তেল আমদানি কইরা মার্কেটে ছাড়লো না মাদার ফেসেল থেকে ছোট ভেসেলে নামাইছে জাহাজ থেকে কিন্তু তেল বিক্রি করতেছে না মার্কেটে পাবলিক খেপায় দেওয়ার জন্য তেলের দাম বাড়িতে পারেনি আপনারা সহ্য করেছেন তেলের এই সংকট কিন্তু ওদের কত হাজার হাজার কোটি টাকার বাণিজ্য জয় বাংলা করিয়া দিছে দেখছেন হ্যাঁ ওরা কি কি পরিমাণে বিলা হয়েছে আছে আমাদের উপরে আমার উপর তো আসেই আবার ধরেন আমার হিসাবে চিনির দাম একশো টাকার বেশি হওয়ার কথা না আপনি আমদানি করা চিনির দাম এর সাথে যা কর টর শুল্ক টুল্ক যোগ করেন তাতে কোনোভাবে তো একশো টাকার উপরে যায় না এখন বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা এই মাসে তিন লাখ মানে এই রমজান মাসে তিন লাখ টন চিনি বিক্রি হবে এই তিন লাখ টন এর সাথে যদি আপনি বিশ হাজার টাকা যোগ করেন তাহলে প্রত্যেক টন ছয়শো কোটি টাকা এই রমজানে মার্কেট থেকে তুলে নেবে আর এই চিনি রাওয়ার কিন্তু মূল প্লেয়ার হইতেছে সিটি আর মেঘনা সরকারকে বলতেছি চিনি আমদানিকারকদের দেখ দেখে বৈশা একশো টাকা কেজি দাম ঠিক করে দেবেন সিটি আর মেঘনা সহ সিনির সিন্ডিকেট যদি গাড় পেলি করে না হামাক কবেন মেঘনা গ্রুপের মালিককে তুলে নিয়ে মেঘনা থেকনা ফেলামো একেবারে দুই হাজার নয় দুই হাজার দশ মানে আওয়ামী যখন প্রথম ক্ষমতায় আসলো আর কি আমলে কৃষিখাতে বরাদ্দ ছিল দশ কোটি টাকা এর মধ্যে নয় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয় ভর্তুকি হিসেবে মানে ম্যাক্সিমাম দুই হাজার তেইশ চব্বিশে মানে আওয়ামী আমলের শেষ বছরে এই বরাদ্দ দ্বারায় দুই হাজার আট নয়ের সাড়ে তিন গুণ তেত্রিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা এর মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা ভর্তুকি হিসেবে রাখা হয় ভর্তুকি মানে কি জানেন মানে কোনো জিনিসের দাম যদি দশ টাকা হয় সরকার যদি মনে করে সেখানে পাঁচ টাকা ভর্তুকি দেয় তাইলে আপনি পাঁচ টাকায় জিনিসটা কিনতে পারবেন দশ টাকার জিনিসটা আপনি যেন কম দামে কিনতে পারেন তাইলে কৃষিতে ভর্তুকি কি কাজে লাগিচ্ছে কৃষি জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে আর কি যেমন ধরেন কিনতে হয় কৃষককে সার কিনতে হয় বীজ কিনতে হয় তারপরে যন্ত্রাংশ কিনতে হয় বা কৃষি যন্ত্র কিনতে হয় এগুলো যেন কম খরচে তাতে কৃষকের ঋণের বোঝা কমে উৎপাদিত পণ্যের দামও যেন কমে উল্টাটা আমাদের দেশের মোট আয়তনের প্রায় ষাট ভাগ জমি চাষযোগ্য এবং এই তালিকায় আমরা বিশ্বের এক নাম্বার দেশ দ্বিতীয় অবস্থানে আছে ডেনমার্ক তারপরে আছে ইউক্রেন মানে দেশের যত জমি আছে না সে কত পার্সেন্ট কত শতাংশ চাষ করা যায় চাষাবাসযোগ্য সেই হিসাবে আমরা একটা বিশাল সুবিধার মধ্যে আছি আমরা এক নম্বর দেশ নিজেরাই জানি না ইন্ডিয়া আয়তনের তুলনায় চাষযোগ্য জমির পরিমাণ বাহান্ন আমাদের ষাট পার্সেন্ট আমরা জানি ইন্ডিয়াতে মরুভূমি আছে সেজন্য ওই জায়গায় চাষাবাদ করা যায় না তো দেশের মোট আয়তনের তুলনায় চাষযোগ্য জমি শতাংশের ভিত্তিতে যদি দেখি সবচেয়ে বড় দশটা দেশ তাহলে বাংলাদেশ ষাট পার্সেন্ট

ফলে মৌসুমে পানি না পাওয়া অতি বন্যা এজন অনেক ফলন নষ্ট হয় প্রত্যেক বছর দেশে বিশাল জনগোষ্ঠীর খাবারের যোগান দিতে আমাদের আমদানি করতে হয় আমদানি করা কিন্তু কথা না কোটি কোটি ডলার খরচ করতে হয় আমাদের প্রবাসী ভাইরা কোটি কোটি ডলার আয় করে আর আমাদের খাবার আমদানির জন্য কোটি কোটি ডলার খরচ করতে হয় যদিও আমাদের খাবার চাষ করার জন্য যে জমির পরিমাণ সেটা কিন্তু খারাপ না আরে জনগণের টাকা দিয়া আমদানি করা পণ্যের লাভ খাইকে আওয়ামী লীগের সোর তার অনুগত সিন্ডিকেট হায়নার দল সিন্ডিকেট কি সেটা আমরা একটু বুঝে দেখব এবং এর ফলে জনগণের উপরে চাপায় দেওয়া হয় অতিরিক্ত মূল্য এখানে শেষ না সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইতেছে যে পণ্য দেশে কৃষক উৎপাদন করে সে তার ন্যায্য মূল্য কৃষক পায় না এটা কয় হইতেছে ভ্যালুসেন ইংরেজি হইতে শোনার না কলে মানে আপনি এক একটা ভাবে আপনি ক্যাংকা করে টাকা কামাচ্ছেন সেটা সহজ জিনিস কিন্তু ইংরেজি করলে এনা ভালো শোনায় আর কি তো কৃষি জন্য ভ্যালু সেন দেখতে কেমন আমাদের দেশে কৃষি পণ্যের ভ্যালু সেন হইল ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রম যা দক্ষতার সাথে করলে ব্যবসা থেকে লাভ হয় একই সাথে বাজারও নিয়ন্ত্রণ করা যায় ভ্যালু সেনটা ছয় ভাবে বিভক্ত এক নাম্বার হইতেছে ইনপুট বা সাপ্লাই সার বীজ শেজ, যন্ত্র যন্ত্রাংশ এবং কীটনাশক এটা সরকার বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেমন বিএডিসির মাধ্যমে করে বিভিন্ন এনজিও প্রাইভেট কোম্পানি খুচরো বিক্রেতা এটা সম্পৃক্ত এরপরে দুই নাম্বার কি কৃষিকাজ ছোট প্রান্তিক কৃষি বড় কমার্শিয়াল ফার্ম এরা করে তিন নম্বর গুদামজাতকরণ সরকারি এবং বেসরকারি যারা গুদামজাত করে ওয়ার হাউসে পণ্য প্রক্রিয়াজাত করার পরে গুদামজাত করে এই গুদামজাত করা হয় সরবরাহ এবং চাহিদার ব্যবস্থাপনাকে ঠিকঠাক করার জন্য চার নম্বর হচ্ছে প্রসেস এবং ভ্যালু এডিশন তার মানে হইতেছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেমন রাইস মিল আটা মিল মানে তারা ভাঙায় আটা ভাঙায় তারপরে ভুসি করে তাই না রাইস মিল এটা সাইল এটা পালিশ টালিশ করে সিদ্ধ করে এগুলো এটা হচ্ছে প্রসেসিং করে একটা ভ্যালু এডিশন করে তারপরে পাঁচ নম্বর হচ্ছে বিতরণ বা মার্কেটিং যেটা সাথে জড়িত হচ্ছে জিলার হোলসেলার খুচরা দোকানদার ফাইনালি হচ্ছে ভোক্তা যারা প্রত্যেক দিন খুচরা দোকানদারের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করে এবং বিরক্ত হয় আর বলে সরকারকে গালি দেয় আর না হয় দোকানদারকে গালি দেয় দোকানদার বলে যে মহাজন দাম বাড়িয়েছে কিন্তু মহাজন মহাজনরা কারা এরা কই থাকে সাধারণ মানুষের কাছে এর কোনো হদিস নেই এই মহাজনে হইতেছে এই সিন্ডিকেট এই ভ্যালু সেনের এক একটা জায়গায় এক এক বসে থাকা মাতবর তালে গুলো এই সিন্ডিকেট হইতেছে অদৃশ্য কিন্তু এদের প্রভাব আমাদের প্রত্যেক দিনের জীবনে প্রবল একবার ভাবে দেখেন এই বিশাল প্রক্রিয়া কি ছয় মাসে গড়ে তোলা সম্ভব দীর্ঘ পনেরো বছরে প্রত্যেকটা স্তরে দুর্নীতি এবং সিন্ডিকেট করে পুরা ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বাজার পরিচালনা করেছে কখনো কমাইছে বাংলাদেশের যদি ধরেন লোক এই যে সাথে যুক্ত মানে হয় বিতরণ অথবা উৎপাদন অথবা গুদাম জাতকরণ এবং এর মধ্যে এক কোটি ষাট লক্ষ প্রান্তিক কৃষক যাদের বেশিরভাগ দরিদ্র তরুণ প্রজন্ম বাদ দাদার এই পেশার প্রতি আগ্রহ হারায় ফেলতেছে ক্রমশ তারা কৃষি পণ্যের দাম পাচ্ছে না তার প্রত্যেক দিন বেকারত্বের বোঝা মানায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেউ কেউ সামান্য সচ্ছলতার আশায় শহরে বিভিন্ন সার্ভিস সেক্টরে নিয়োজিত হয়েছে আর কেউ কেউ অবৈধ কাজে জড়ায় পড়ছে প্রত্যেকদিন। দিন গত পনেরো বছর হাসিনার মাফিয়া সরকার এই তরুণদের বিভিন্ন প্রক্রিয়াতে সাদাবাজি মাদক ব্যবসা রাস্তায় পিকেটিং এগুলোর কাজে লাগিয়েছে এই যে ভ্যালু চেন এটাকে সাপোর্ট দেওয়ার কথা সরকারের এটি সরকারের কাজ এখানে প্রযুক্তি দেওয়ার দরকার এখানে যান্ত্রিকতা বাড়ানো দরকার এখানে গবেষণা করা দরকার এগুলি পলিসি তৈরি করা দরকার কিন্তু হাসিনা সরকার পদে পদে পরিকল্পনা করে গত পনেরো বছর হাসিনার পরিকল্পিত এই দুঃশাসন এই একটা একটা কইরা এই যে ভ্যালু সেন কৃষিকাদের প্রত্যেকটা স্তরকে ধ্বংস করে দিছে সাথে সাথে সুসংগত করে গেছে মাফিয়াদের সিন্ডিকেট হিসেবে এরা হাসিনার সময় ছিল এখনো আছে এদের সীমাহীন লোভ রাজনৈতিক দলের আশকারা এবং সমর্থন প্রশাসনের সাথে অলিখিত আতাত এইগুলাই জিম্মি করে রাখছে একদিকে কৃষক আরেক দিকে সাধারণ ভোক্তাদের সাময়িকভাবে বাজারে নজরদারি স্থিতিশীল হয় আবার হয়ে আবার সরকারের কাছে সবগুলো স্তরের তথ্য নাই এত লোক বল নাই আবার অনেকে এটার সাথে জড়িত তাহলে এটা সমাধান কি এর সমাধান করতে হবে এই যে ভ্যালুসেন এটাকে পুরাপুরি রিফর্ম করতে হবে এটাকে সংস্কার করতে হবে আসেন তাহলে সমাধান নিয়ে আলাপ করি আমাদের দেশে মাথাপিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য পাঁচ হেক্টর খুবই সামান্য তাই না কিন্তু শুনলে অবাক হবেন মাথা পিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য আট হেক্টর খুব যে বেশি তা কিন্তু না দু সালে চায়না চারটা নতুন পদক্ষেপ নেয় এবং কইরা তারা এখন এগ্রিকালচারে কৃষিতে সুপার পাওয়ার আমাদের জন্য সময়টা আরো কম লাগবে কারণ আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ভূগোল সেটা সমতল পুরো দেশে একটা সমতল আমাদের বাধা কম এবং একই সাথে আমরা আয়তনে অনেক ছোট একটা দেশ তাহলে প্রথম কাজ কি হবে প্রথম কাজ হবে সমবায় তৈরি করা সমবায় একটা ধারণা হিসাবে কনসেপ্ট হিসাবে তৈরি করা আমাদের দেশে প্রান্তিক কৃষকেরা একা দুর্বল এবং সেই জন্য অসহায় কিন্তু সম্মিলিতভাবে তারা একটা বড় কমন একটা বড় সম্প্রদায় এরা এরা যদি একটা বিশেষায়িত একটা সমবায় পদ্ধতির মধ্যে আসে এবং আমরা যদি তাদের জন্য অর্থায়ন সহজ করতে পারি স্বচ্ছ ব্যবস্থাপনা করতে পারি একই সাথে এদের বার্গেন করার এদের দরদাম করার পাওয়ার ক্ষমতা এটা বাড়বে নতুন প্রজন্ম এই প্ল্যাটফর্মে আসতে উৎসাহী বোধ করবে কাজ করার সুযোগ থাকবে তথ্য থাকবে অনেক বেশি তার ফলে নিয়ন্ত্রণ থাকবে এরা নতুন প্রজন্ম অনেক বেশি টেকনোলজি জানে তাই টেকনোলজির ব্যবহার অনেক বেশি হবে ভ্যালুশনের যে প্রথম তিনটা স্তর যেমন ইনপুট সোর্সিং ফার্মিং স্টোরেজ একই সাথে করার সুযোগ থাকবে ফলে এই স্তরে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশ হ্রাস পাবে তাহলে এই যে নতুন প্রজন্ম এই নতুন প্রজন্ম কিন্তু ভ্যালু চেইন এর তিনটা স্তম্ভতম বলছিলাম না মনে আছে ইনপুট সোর্সিং মানে ওই যে সার্ভিস টি যেগুলো যোগার করা কৃষি কাজ করা মূল কৃষি কাজটা করা এবং তিন নাম্বার হচ্ছে এটা গুদামজাত করা একই সাথে করতে পারবে কৃষকে নতুন প্রজন্ম এর ফলে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশ হ্রাস পাবে এই জায়গাগুলোতে সিন্ডিকেট আর থাকবে না এই চীন ছাড়াও নেদারল্যান্ড ডেনমার্ক আমেরিকা জাপান কানাডা সহ আরো কিছু দেশ যারা এগ্রি সুপার পাওয়ার হিসাবে পরিচিত তাদের সবারই এই ধরনের সমবায়ের একটা মডেল আছে দেখেন এই মালের নাম হইল কামরুল আশরাফ খান পতন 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 দুই হাজার সালে নরসিংহ দুই আসনে এমপি হয় আওয়ামী লীগের সরের দলের তার প্রতিষ্ঠানের নাম হইতেছে পতন ট্রেডার্স সে ভর্তুকির টাকার পাঁচশো কোটি টাকার সার আমদানি করে করে মার্কেটে বেচে দেয় যেটা আসলে কৃষকের কাছে কম দামে বিক্রি করার কথা ছিল অথচ ভর্তুকির টাকা আমদানি করে এই সার সাধারণ কৃষকের কম দামে পাওয়ার কথা ছিল পাইল না কৃষক টাকাটা পাইল কে পাইলিস সরকারি সারের ভর্তুকির টাকা নিয়ে গেল এই দুর্বৃত্ত দেখেন এইখানে শেষ না তার নামে দুর্নীতি দমন কমিশনে কিন্তু কেস ফাইল করলো তার বিচারের আওতায় আনা যায় না পর্যন্ত আনা যায় না পতনের পতন ঘটানো যায় না বরং আবার সে করেছে কি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ধর খায়সে করেছিল এরকম ঘটনা একটা না বছরে বছরে নতুন ফোন দি ফিকির করিয়া এই খাদ্য আর কৃষি খাতকে তেলে দেওয়া হয়েছে বিপর্যয়ের দিকে বাংলাদেশ ভোগ্য বাজার হিসেবে কিন্তু বেশ বড় ভারতের জন্য এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে কাছে পণ্য সরবরাহ করা যায় বাজার যদি অস্থিতিশীল থাকে তাহলে সবচেয়ে লাভ হচ্ছে ভারতের তাতে একদিকে পলিটিক্যালি ব্ল্যাকমেল করা যায় আবার অন্যদিকে অর্থনৈতিক লাভও আছে জিনিসপত্র বেচাও যায় আর আমাদের দেশ সিন্ডিকেট একদিকে যেমন রপ্তানিকারক দেশের সাথে কাজ করে একই সাথে রাজনৈতিক সরকারের সাথেও কাজ করে এদের লক্ষ্য একটাই যে সাধারণ মানুষের পকেট তার ভাগ সরকার এবং প্রশাসনকে দেওয়া তাই হয়ে আসছে গত পনেরো বছর চিত্র একই রকম সরকার পরিকল্পনা করে দেশের প্রান্তিক কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতি দিয়ে সাহায্য করবে যেন কৃষকদের ফলন বাড়ে তাই না এবং খরচ কমে এই লক্ষ্যে বরাদ্দ হয় তিন হাজার কোটি টাকার একটা তহবিল এবং এই কৃষি যন্ত্রাংশ জন্য প্রায় সত্তর পার্সেন্ট ভর্তুকি দেওয়া হয় দুই হাজার সালে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইএফ পিআরআই তিন কৃষকের উপর একটা জরিপ চালায় এবং চালায় দেখে যে বাহ ভালো তো নব্বই বেশি জমিতে কৃষি কাজে আধুনিক যন্ত্র ব্যবহার করা হইতেছে খুব ভালো না তাই না কিন্তু আশ্চর্যের ব্যাপার হইতেছে মহাশ্চর্যের ব্যাপার হইতেছে এর সাতানব্বই ভাগের মালিক কৃষক না তাহলে ভোট কি খেয়ে পাইলেও পাইলে যারা যারা কৃষক না তাদের ভাগ মাই দেখে কৃষি কাজ করার যন্ত্রপাতি কিনলো কিন্তু সে যে কৃষক না তাদের কাছ থেকে কৃষককে ভাড়া নিতে হইতেছে আর এইগুলা সব আওয়ামী লীগের লোক আওয়ামী এইভাবে এখনো পর্যন্ত খাইতেছে এর একটা গুরুত্বপূর্ণ বিষয় এর ফলাফল তো দীর্ঘ মেয়াদি আমরা জানি ২০১০ সালে আমেরিকা প্রবাসী বাংলাদেশি বৈজ্ঞানিক মাকসুদুল আলম পাটের জেনম সিকোয়েন্সিং করেন মালয়েশিয়ার পর বাংলাদেশ দ্বিতীয় দেশ যারা এইটা করতে পারছিল এই আবিষ্কারের ফলে পাট চাষ আরো সহজ এবং লাভজনক করা সম্ভব ছিল শুধু তাই না বাংলাদেশের প্রধান রপ্তানি খাত টেক্সটাইল এবং গার্মেন্টস এর সাথে একটা নতুন বাজার তৈরি করার সম্ভাবনা ছিল কিন্তু কাঠাল রানি ব্যস্ত ছিল কাঠাল নিয়া পাট না তাই সময় কোথায় পাট পাটকে একসময় গলা বলা হইতো গোল্ডেন ফাইবার সত্তরের দশকে আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম না তখন আমরা রচনা লিখতাম ইংরেজিতে গোল্ডেন ফাইবার অব বাংলাদেশ এখন ইন্ডিয়া এক নাম্বার দেশ পাট উৎপাদনে এবং রপ্তানিতে তাইলে কোথায় গেল আমাদের দেশের আবিষ্কার এসে পাটকে আখ্যা দিছে ফিউচার ফাইবার ভবিষ্যতে তন্তু হিসাবে দুই সালে মাকসুদুল আলম মারা যান রেখা তার অমর কীর্তি এবং সাথে সাথে স্তীমিত হয়ে যায় প্রায় বিশ বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা প্রধান উপদেষ্টা সমুদ্র বন্দর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে তা কিন্তু সত্যি আশার আলো দেখাচ্ছে আমাদের কৃষি পণ্যের গুণগত মান বজায় রেখা দরকার প্রসেসিং জোন যেখান থেকে আমরা পৃথিবীর কাছে অনেক সুلوب মূল্যে ভালো পণ্য বাজারজাত করতে পারবে তাতে বৈদেশিক মুদ্রা আসবে যার ভাগ কৃষক পাবে বাজার মূল্য নিয়ন্ত্রণে প্রথম ধাপ হচ্ছে কৃষকের ক্ষমতা মৌসুমহীন বাংলাদেশ করতে হাজার হাজার ছাত্রজনতা প্রাণ দিতে হয়েছে 2024 এ জুলাই আগস্টে কৃষককে ক্ষমতায়ন করার মধ্যে দিয়ে সেই যাত্রা শুরু হোক কৃষিতে প্রফেসর ইউনূসের কাছে আমার অনুরোধ দেশে অনেক উদ্যমী এবং প্রতিভাবান তরুণ আছে তাদের সাথে আছে অনেক নিবেদিতপ্রাণ উদ্যোক্তা যারা দেশে প্রযুক্তি পুনর্নন করতে পারবে যারা দেশ গ르তে চায় এই সোনার দেশে অনেক সম্ভাবনা শুধু প্রয়োজন আপনার এবং আপনার সরকারের পৃষ্ঠপোষকতা আসেন আমরা দেশটাকে গড়ে তুলি এই অস্তিত্বহীন বাজার সিন্ডিকেটের দৌরাত্ব এবং কৃষকদের ন্যজ্জতার অভাব এগুলো কোনো স্বাভাবিক অবস্থা না বরং পরিকল্পিত লুটপাটের ফল হাসিনার জামানার এর সমাধান প্রশাসনিক শাস্তি না বরং কৃষি খাতের কাঠামোগত সংস্কার প্রযুক্তির ব্যবহার এবং কৃষকদের অর্থনৈতিক ক্ষমতা সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে হবে। আগের ফ্যাসিস্ট এবং সরকারগুলো সেটা করেনি। আমাদের সেটাই করতে হবে কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না প্রবৃদ্ধির চাবিকাঠি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের ভাগ্যের